আসসালামু আলাইকুম পাখি এবং কবুতর প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। আমি পিজন গ্যাজেট স্টুডিও বিডি থেকে এবং Everyday Explore বিডি থেকে আহমেদ শোভন বল। আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের পাখি এবং কবুতরের রিং। ইচ্ছে মতো যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন রিংগুলি। রিংয়ের ভিতরে আপনার নাম, ফোন নাম্বার, সিরিয়াল সহ যে কোনো কাস্টমাইজ করা লোগো আপনি কাস্টমাইজ করতে পারবেন। প্রতিটি রিংয়ে রয়েছে ভিন্ন ভিন্ন সাইজ এবং ভিন্ন ভিন্ন কালার কম্বিনেশন। আমরা সর্বনিম্ন তিরিশ পিস রিং প্রোভাইড করে থাকি, তবে এই সর্বনিম্ন রিং প্রোভাইডের ভিতরে আমরা যে কোনো তিনটি কালার আপনি আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন। অবশ্যই অথেন্টিক এই রিংগুলো অর্ডার করতে হলে মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন, zero one nine one nine one nine one nine one double eight zero এই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করলেই আমাদের কাছে সব রকম পাখি এবং কবুতরের ইনফরমেশন পেয়ে যাবেন। প্রথমত আমাদেরকে জানাতে হবে কি জাতীয় কবুতর, কারণ ভিন্ন ভিন্ন সাইজের কবুতরের রিং হয়ে থাকে, ভিন্ন ভিন্ন সাইজের পাখির রিং হয়ে থাকে। টু পয়েন্ট সেভেন থেকে শুরু করে আমাদের ফোরটিন, সিক্সটিন, এইটিন এমএম পর্যন্ত বার্ড রিং অ্যাভেলেবেল রয়েছে। আর কবুতরের জন্য সেভেন পয়েন্ট ফাইভ থেকে সিক্সটিন এমএম পর্যন্ত রিং সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের কার্যক্রম নিয়ে যদি আপনার কোনো সন্দেহ থেকে থাকে, আমাদের রিভিউ অপশন চেক করবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ, ওইখানে অসংখ্য কাস্টমারের রিভিউ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের থেকে অর্ডার করে প্রতারিত হয়েছে ইনশাল্লাহ এরকম কেউ নেই। থেকে থাকে অবশ্যই ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন।